সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটা আমি নতুন জিনিস নিয়ে আইছি, যা আমি আজকে অনলাইনে অর্ডার করেছিলাম। সে ভালো একটি প্রোডাক্ট, আর কি প্রোডাক্টস আপনারা সকলেই দেখতে পারবেন। সকলকে আমি দেখামো কি প্রোডাক্টস আমি আজকে নিছি। তবে এই গরমের দিনে, এই অত্যন্ত গরমে এই প্রোডাক্টসটি আসলেই সকলেরই প্রয়োজন, যারা পাকের ঘরে পাক করেন। কারণ এই প্রচণ্ড গরমে পাকঘরে কিন্তু আগুনের তাপে আরও প্রচণ্ড গরম লাগে, তাদের জন্যে এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আসলেই এই প্রোডাক্টটি একেবারে ইয়ারফোনের মতো দেখতে। অনেকেই ভাববে যে এটা গান শোনার ইয়ারফোন, কিন্তু না, এটা ইয়ারফোন না। এটা এই যে দুই সাইডে দুইটা ছোট্ট ছোট্ট ফ্যান আছে, আর এই ফ্যানগুলো হাওয়া দেয়, আর এই হাওয়াগুলো এই ঘন ঘন ছোট্ট ছিদ্রর মধ্যে আপনার মাথায় লাগবে, সুরসুর করে হাওয়া দিবে, ঠান্ডা বাতাস। আসলেই খুব সুন্দর একটা উন্নত মানের প্রোডাক্ট। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, তেমন একটা খারাপ না, ভালো প্রোডাক্ট। যেহেতু আমি নিয়ে ব্যবহার করতেছি, তো আমি বুঝতেছি জিনিসটা আসলেই ভালো। পাকের ঘরে খুব আরামভাবে পাক করা যায় আর কি। তো অনেকে ভাবে এটা চালু করব কিভাবে। চালু করার জন্য ওই যে একটা সুইচ আছে, ওখানে চাপ দিয়ে ধরে থাকতে হবে, তাহলে ফ্যানটি চালু হয়ে যাবে। আবার বন্ধ করার সময়ও ওটি চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে ওটা বন্ধ হয়ে যাবে। তো চার্জ দিতে হবে 2 ঘন্টা, আর 2 ঘন্টা চার্জ দিলে এটি মিনিমাম 3 থেকে 4 ঘন্টা চলে। তো এখন এটা আমরা ঘাড়ে নিয়ে পাকের ঘরে যাব, দেখি কীরকম পাক করা যায়। ও, সেই সুন্দর বাতাস তো। আসলেই এই প্রোডাক্টটি খুব সুন্দর একটা প্রোডাক্ট এই গরমে পাক করার জন্যে, কারণ এই পাকের ঘরে তো আর ফ্যান থাকে না। আসলে এই প্রোডাক্টটি যদি গলায় থাকে তাহলে দু সাইড দিয়ে যে সুন্দর একটা বাতাস দেয়, খুব ভালোই লাগে আর কি, খুব আরামভাবে পাক করা যায়। আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন, কোনো সমস্যা নাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট।